तो मिशल चेवर हाथ एक लड़की स्वीन है सलाम वाले की वाले की सलाम है हैप्पी अनिवासरी आपने ऐसा कौन आपने ऐसा कौन जाय कौन राय को ऐसे मुक्त बस ऐसा कुछ है हैप्पी अनिवासरी ने जाओ तुम इकबात हो तुम आस्क ने ये दिखा क्या

ها آه. ها بسم الله بسم الله ده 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 नाइता देखाउ खाउ दो ख्वाइदिता छौ मदन छौ न अरे ख्वाइदिता छौ ए अमर खान जानु हामी इकडे दिऊ होइ गोरो भाइ हे हेयर करू त पोइँ गर्छस हा बोहोत ये बेटा मत खाना इधर रखला कर तुम आज नहीं जानते साइज साइज पूरा कर कर सकते कर सकते ये सब

님. 아 지금 때? 응. দেখতে দেখতে আমাদের দুজনের দাম্পত্য জীবনের একটি বছর কোথা দিয়ে যে পার হয়ে গেল আমরা বলতেই পারবো না ঠিক আছে না আলহামদুলিল্লাহ আমরা অনেক আনন্দের সহিত মহান আল্লাহ তালা অশেষ রহমতে একটি বছর পার করলাম তাই না নাকি এটাই না আরো কিছু আছে তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যাতে দুজন দুজনের বিপদে আপদে বাকি জীবনটা পার করতে পারি মহান আল্লাহ যাতে আমাদের উপর রহমত নাজিল করে দিনে তুমি তো মানে অনেকেই অনেক তার স্ত্রীর অনেক বড় বড় উপহার দেয় তো আমি তো ওই রকম আমার এবিলিটি নাই এই জন্য আমি ওই রকম বড় উপহার না তারপরেও তো প্রাপ্য অনেকেই দেয় এই জন্য আমারও তো আশা থাকে আমার আশা জাগে না জানি আমার স্ত্রী দে আমি বড় কিছু দেই তো আমার এবিলিটি অনুসারে যদিও যদিও যে উপহার টানছি অনেকেই বলতে পারে যে একটা বক্সই বানাইতে পারেনি এর পিছনেও কারণ আছে তার কারণটা হইতেছে যে বক্স বানিয়ে আমি রাখবো কোথায় বক্সটা বানিয়ে আই নে এই উপহারটা আমি রাখবো কোথায় তোমার চোখে তো পেরে দেবো কে এই জন্য আমি খুব যত্ন সহকারে

কিভাবে যে চলে গেলো আমরা বুঝতেই পারি হ্যাঁ এক বছর পার হয়ে গেল এই আজকের এই দিন উনত্রিশে জানুয়ারি তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবে সারা জীবন থাকতে পারি তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য ভালো থাকবেন আল্লাহ হাফিজ